গত বৃহস্পতিবার রাত থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি বীরভূমে। বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। বিভিন্ন জায়গায় থাকা ছোট ছোট সেতু, ভাসা ব্রিজ জলের নিচে চলে গিয়েছে। এসবের মধ্যেই জলের তোড়ে একটি গাড়ি ভেসে যাওয়ার ঘটনা ঘটল। শুক্রবার দুপুরবেলায় এমন ঘটনাটি ঘটেছে, যে ঘটনার ভিডিও এখন ভাইরাল। শুক্রবার ইলামবাজারের মহেশাপুর গ্রামের গোলটে থেকে বোলপুর আসার যে রাস্তা রয়েছে, সেই রাস্তা জলের তোড়ে ভেঙে যায়। এই রাস্তার উপর দিয়েই আসছিল একটি মালবাহী গাড়ি। অল্প বিস্তর ভাঙা থাকা রাস্তার উপর দিয়ে ওই গাড়িটি আসার সময় আটকে যায়। এরপর ওই গাড়িটিকে উদ্ধারের চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। ধীরে ধীরে রাস্তা আরও ভাঙতে ওই গাড়িটিকে জলের তোড়ে ভাসিয়ে নিয়ে চলে যায়। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ওই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ওই রাস্তাটি ভেঙে যাওয়ার কারণে যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ। বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টির ফলে বীরভূমের বিভিন্ন এলাকা জলমগ্ন হওয়ার পাশাপাশি যাতে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে গিয়ে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সেতুতে বাঁশ বেঁধে যাতায়াত সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
না না, দেবে না, দেবে না। পালিয়ে গেল বা গেল, আর গাড়ি হবে না।
জলটা বাড়ছে।